জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানীয় হরনাথ চক্রবর্তী কিছু বলবেন, স্মৃতিচারণ করবেন। আমি বলুন, আপনি বসেই বলুন।
নমস্কার। হাইলাকান্দির খ্যাতনামা কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, নাট্যকার এবং একই সাথে টেলিফিল্ম নির্মাতা আমার অতি প্রীতিভাজন শ্রীমান আশুতোষ দাস আজ আমার এই কুটিরে উপস্থিত। তাকে আমি এই দুঃখ বেদনাদীর্ণ হৃদয়ে আমন্ত্রণ জানিয়েছিলাম। আমার কথা রেখে তিনি যথাসময়ে আজকে এই দ্বিপ্রহরের একটু আগে এখানে এসেছেন। আমি বর্তমানে একটি অতি খারাপ সময়ের ভিতর দিয়ে অতিবাহিত করছি। আমার অনুজা, কনিষ্ঠা নয়, আমার অনুজা ভগ্নী কবি সাহিত্যিক কল্যাণী চক্রবর্তী গত 9 ফেব্রুয়ারি তারিখে শুক্রবার শিলচর মেডিকেল কলেজের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় ইহলোক পরিত্যাগ করে গেছে। আমি অসুস্থ হওয়া ছিল বেশ কিছুদিন ধরে, হাই প্রেশার এবং সুগারেরও সমস্যা ছিল। আমি গত 6 তারিখ রাত্রিতে শারীরিক অবস্থার একটু অবনতি ঘটায় আমি পরের দিন নিয়ে শিলচর হাইলাকান্দি সিভিলে গিয়েছিলাম। সিভিল থেকে সঙ্গে সঙ্গে তারা রেফার করে দিলেন শিলচর মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য। সকালের দিকে স্থানীয় অ্যাম্বুলেন্সকে ডেকেছিলাম, কিন্তু অ্যাম্বুলেন্সের লোকদের ব্যবহার কোনো ভালো ছিল না। তারা এসে নানান রকম টাল বাহানা করে দেরি করিয়ে দিয়েছিল। নইলে হয়তো আমার অনুজা ভগ্নী কল্যাণীকে আমি আরও আগে শিলচর মেডিকেলে ভর্তি করতে পারতাম। 108-এ ডায়াল করেছিলাম সকালবেলা, অ্যাম্বুলেন্স এসেছিল, কিন্তু পেশেন্টকে রেডি করে তোলার একটু সময়ের জন্য অপেক্ষা করার কথা বলেছিলাম, তারা করে নিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে চলে গেছিল। গুয়াহাটি থেকে কিছুক্ষণ পরে ওরা আমাকে কল ব্যাক করা, আমি বিষয়টা বললাম, কিন্তু অ্যাম্বুলেন্সের ওরা লোকরা গিয়ে বলেছিল যে আমি পেশেন্টকে দিইনি, নিয়ে বেরিয়ে নিয়ে গাড়িতে তুলিনি। আমার ঘরে তখন পেশেন্টকে তুলে নিয়ে বহন করে নিয়ে তোলার লোক বা সহায়ক তেমন আমি পাইনি, একা আমি এটা করে উঠতে পারিনি। এটাই আমার দুঃখ।
কিন্তু গুয়াহাটি থেকে যখন কড়া হুকুম এলো, তখন তারা সেই অ্যাম্বুলেন্সরাই এসে আবার উপস্থিত হয়েছিল এবং তখন বাক্য বয়ন না করে তারা অনেক কথাই বলছিল, কিন্তু আমি কোনো কথা কর্ণপাত না করে আমার প্রিয় কনিষ্ঠ অনুজা ভগ্নীকে আমি নিয়ে হাইলাকান্দি সিভিলে যাই। সিভিল থেকে সঙ্গে সঙ্গে রেফার করার সঙ্গে সঙ্গে আমার পরিচিত একজন, তার নিজের অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, নতুন গাড়ি লাগিয়েছে, সে এসে আমাকে দৈব প্রেরিত মানুষের মতো হাজির হলো। আমাকে বলল, দাদা, আমি তো নতুন অ্যাম্বুলেন্স কিনেছি, সম্প্রতি সার্ভিসে নেমেছে, আমি নিয়ে যাব। সঙ্গে সঙ্গে তার সহায়তায় আমি শিলচর নিয়ে যাই। গত 9 ফেব্রুয়ারি তারিখে দিনের বেলা 11টা 30 মিনিটে আমাদের ছেড়ে যায়। সংজ্ঞাহীন অবস্থা ছিল এই কয়েকদিন। সংজ্ঞা 7 তারিখ ভর্তি করেছিলাম রাত্রে 8টা 15, 8 তারিখ বিকালে 4টায় অল্পক্ষণের জন্য সংজ্ঞা ফিরে এসেছিল, কিন্তু আমার সঙ্গে কোনো কথাবার্তা বিশেষ হয়নি। আমি কথাবার্তা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু তেমন সাড়া পাইনি। আবার পূর্বাবস্থা প্রাপ্ত হয়েছিল। এই 3 দিনের লড়াইয়ে আমি জিততে পারিনি। আমার এই প্রিয় নানাবিধ গুণসম্পন্ন ভগ্নীকে আমি চিরকালের তরে হারালাম। এই ব্যথা আমি আজীবন বহন করে চলব।
আপনারা ভাই বোন কজন ছিলেন? আপনার ভাই বোন কজন?
আমরা হাইলাকান্দি রায় সাহেব পরিবারের লোক। যথোচিত বিনয় এবং নম্রতার সঙ্গেই বলছি, কোনো অহংকার থেকে নয়, কোনো গরিমা থেকে নয়, সাধারণ মানুষ হিসাবে সকলেরই একজন হয়েই বলছি যে আমরা ছিলাম 5 বোন 4 ভাই। অতীব দুঃখের বিষয় যে 2021 সালের থেকে আমার খুব খারাপ সময় যাচ্ছে। যেমন একটু আগে আমি এটা উল্লেখ করেছি, 2021 সালের 7ই নভেম্বর আমার সর্বজ্যেষ্ঠ দিদি তিনি স্বর্ণলতা ভট্টাচার্য আমেরিকায় দেহত্যাগ করেছিলেন 7ই নভেম্বর।
আমেরিকা থাকতেন না?
তিনি আমেরিকার বোস্টনে তার ছোট ছেলে ডাক্তার, তার বাসভবনে তিনি ইহলোক পরিত্যাগ করে যান। তারপর অভাবনীয়ভাবে 21শে ডিসেম্বর রাত 3টা 45 মিনিটে কলকাতা আমার কনিষ্ঠ ভ্রাতা, আমরা 4 ভাই ছিলাম, আমি তৃতীয়, আমার ছোট ভাই হীরকজ্যোতি চক্রবর্তী প্রয়াণ ঘটে।
তারপর দুর্ভাগ্য এখানেই ছেড়ে দেয়নি। 2022-এর 2022-এর 3রা ফেব্রুয়ারি আমার এক ভগ্নিপতি, তিনি মিলিটারি মেডিকেল কোরের ডাক্তার ছিলেন, সেকেন্ড লেফটেন্যান্ট র্যাঙ্ক থেকে প্রমোশন পেয়ে কর্মদক্ষতায় পদোন্নতি পেয়ে পেয়ে তিনি কর্নেল এবং কমান্ড হসপিটালের অধ্যক্ষ নির্বাচিত হয়েছিলেন। অধ্যক্ষ পদেও কাজ করে গেছেন। তার মেজর জেনারেল প্রমোশন ডিউ হয়েছিল, কিন্তু তার আগে উনি ভলান্টারি রিটায়ারমেন্ট VRS নিয়ে সামরিক বিভাগের চাকরি থেকে তিনি অব্যাহতি নিয়ে কলকাতায় সেটেল করেছিলেন। তার দেহত্যাগ ঘটে 3রা ফেব্রুয়ারি 2022-এ। তারপরেও শেষ হয়নি। 2023-এর 6 জানুয়ারি তারিখে আমার দ্বিতীয় দিদি, প্রথম দিদির আমার বড় দুই দিদি, অনুজ তিন বোন, আমার দ্বিতীয় দিদি বনলতা রায়চৌধুরী,
বনলতা রায়চৌধুরী কোথায় থাকতেন তিনি?
বনলতা রায়চৌধুরী আমার ইমিডিয়েট বড়, আমার জাস্ট উপরের বোন, তিনি কলকাতার পিয়ারলেস হাউসিং কমপ্লেক্সে তার নিজস্ব বাসভবনে মানে ফ্ল্যাটে তিনি প্রয়াতা হন। সুতরাং একটার পর একটা
একটা মৃত্যু আপনি দেখেছেন, একটা মৃত্যু শোক, হ্যাঁ,
একটার পর একটা শোকাবহ ঘটনা, এই বিয়োগ ব্যথা আমি জর্জরিত এবং নিপীড়িত হয়ে আছি। ঈশ্বরের কাছে একটি প্রার্থনাই আমি করি কায়মনোবাক্যে যে যারা প্রয়াত হয়েছেন তারা আমারই সহোদর সহোদরা, তাদের জন্য আমার মন কাঁদে এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং সারদামণি দীক্ষিত, রামকৃষ্ণ মিশনে আমরা দীক্ষিত।
আমরা
আমার এই প্রয়াতা বোন কবি সাহিত্যিক কল্যাণী চক্রবর্তীর ও আমার সঙ্গে একই সঙ্গে রামকৃষ্ণ মিশনে দীক্ষিতা হয়েছিল। আমরা ঠাকুর এবং মা সারদামণির চরণে তাদের সকলের সদ্গতির জন্য অশ্রু জলে ভাসিয়ে ভেসে প্রার্থনা জানাই। আপনারা
তার সুখ, আপনার সুখ কাটিয়ে উঠুন, তাদের বিদেহী আত্মা সদ্গতি প্রাপ্ত হবে, এটা বিশ্বাস করে অমৃত লোকে যাবেন তারা। আপনি বলুন, বলতে থাকুন।
ঠিক আছে। আমি আশুতোষ দাসের এই কথা শুনে এইমাত্র যে কথা বললেন আশু কবি সাহিত্যিক আশুতোষ দাস, তাতে আমার মনেও একটু বল সঞ্চার হলো। তিনি আমাকে বলতে গেলে একদম আশ্বাসই দিলেন, আপনারা 10 জন যদি যারা বিগত হয়েছেন, যারা প্রয়াত হয়েছেন, সকলের যদি আত্মার সদ্গতি কামনা করেন, তাহলে পরমেশ্বর নিশ্চয়ই সেই কথা রাখবেন। কারণ ভক্তের ভগবান আর ভগবানের ভক্ত। ভগবান সবসময় ভক্তের হৃদয়ে বাস করেন। আপনারা যদি হৃদয় থেকে, মন থেকে একান্তভাবে, আন্তরিকভাবে যদি তাদের সদ্গতির প্রার্থনা করেন, তাহলে তারা নিশ্চয়ই অমৃত লোকে যাবেন। আমরা বলি রামকৃষ্ণ লোকে। আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। আর আজকের দিনে আর জানাই, আজকের দিনে যেটা এই বিক্ষুব্ধ, জর্জরিত, সংঘাতে পূর্ণ, হানাহানিতে জীর্ণ পৃথিবীতে যেটা আজকের দিনে সবচেয়ে বেশি প্রয়োজন, সেই আন্তরিক অমলিন ভালোবাসা। সেই ভালোবাসা আপনাদের সকলকে জানিয়ে আমার বক্তব্য উপসংহারে সকলকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং সেই আন্তরিক অমলিন ভালোবাসা জানাই। একটি সশ্রদ্ধ নমস্কার।
নমস্কার। আপনার আত্মীয়ের সদ্গতি প্রাপ্ত হবে, অমৃত লোকে যাবে, আমরা এই প্রত্যাশা রাখি। ঈশ্বর মঙ্গলময়। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন, ভালো লাগবেই। আপনি কবিতা কি পড়বেন নাকি? পড়ে নিন, পড়ে নিন, পড়ে নিন, আপনি পড়ে নিন,
শেষ কবিতা।
আপনি পড়ে নিন, আপনি পড়ে নিন।
আচ্ছা, আমার বোন একটু আগে বলেছি কবিতা এবং সাহিত্যের চর্চা করত।
পড়ে নিন আপনি। হ্যাঁ।
শেষ কাজ সম্পন্ন করার পরের দিন যখন ওর বিছানা পাটিগুলা গুছাচ্ছিলাম, তখন তোষকের তলা থেকে একটা কাগজ বেরিয়ে এলো। বোধ হয় তোষকের উপর জলের বোতলের মুখ খুলে জল পড়ে গেছিল, কারণ কাগজটা পেলাম ভেজা আর জায়গায় জায়গায় একটু ছেঁড়া ছেঁড়া ভাব, মানে ছিঁড়ে যাওয়ার ভাব। তখন ওইটাকে আমি এনে বাইরে বারান্দা রোদ আসে যেখানে সেখানে টেবিলের উপর একটা ছোট জলচৌকি পেতে টেবিলের উপরে পত্রিকা কাগজ যুগশঙ্কর উপরে রেখে শুকিয়ে নিয়েছিলাম। সেই কাগজ মাঝে মাঝে ছিঁড়ে যাওয়া আমি সেখান থেকে এটা একটা কপি করে নিয়েছি। এটা আমার বোনের শেষ কবিতাই বলা যায়। তবে অন্য আরও কিছু কাগজপত্র আছে, সেগুলো এখনো আমার দেখা হয়ে ওঠেনি নানান কার্যকারণে, তবে সেগুলো আমি এখন দেখব। কল্যাণীর কবিতা অধুনালুপ্ত জনকণ্ঠ এবং সোনার কাছাড়, এগুলো শিলচর থেকে প্রকাশিত হতো, তার পাতায় প্রকাশিত হয়েছে। শিলচরের প্রকাশিত প্রান্তজ্যোতি পত্রিকায় প্রকাশিত হয়েছে। সাময়িক প্রসঙ্গ পত্রিকা যে শিলচর থেকে এককালে প্রকাশিত অধুনালুপ্ত পত্রিকা সোনার কাছাড় এবং জনকণ্ঠ পত্রিকায় আমার বোন কল্যাণী চক্রবর্তীর অনেক কবিতা প্রায় নিয়মিতই প্রকাশিত হয়েছে। প্রান্তজ্যোতি পত্রিকা থেকেও প্রকাশিত হয়েছে। তাদের হিংটিং ছট বলে যে একটা শিশুদের জন্য একটা বিভাগ, সেই বিভাগে, আর তারা তো প্রথম থেকেই রঙিন মুদ্রণে প্রকাশ করত সুন্দর আঙ্গিকে। তারপর ছাড়া সাময়িক প্রসঙ্গে প্রচুর প্রকাশিত হয়েছে। আগে যারা সাময়িক প্রসঙ্গ বা প্রান্তজ্যোতির বা জনকণ্ঠ বা সোনার কাছাড়ের নিয়মিত পাঠক পাঠিকা ছিলেন, তারা নিশ্চয়ই দেখেছেন এবং হয়তোবা তাদের কারো কারো মনে আছে। এখন আমি এই শেষ কবিতায় বোধহয় এটা হবে, এটার কিন্তু কোনো শিরোনাম দিয়ে যায়নি, কিন্তু কবিতাটি পড়ে আমি দেখলাম ভালোই, এটার মধ্যে একটি শ্যামাসঙ্গীতের কিছু ছায়া আছে। এই শ্যামাসঙ্গীতটা হলো কুমার শানুর রেকর্ড শুনেছিল আমার বোন, মাঝে মাঝে ও শুনতো ক্যাসেট থেকে। সেটা হলো শ্যামামা উড়াচ্ছে ঘুড়ি, ভব সংসার বাজারের মাঝে ঘুড়ি লক্ষ্যের মধ্যে একটি কাটে দুইটি কাটে, হেসে দাও মা হাত চাপড়ি, শ্যামা মা ওড়াচ্ছে ঘুড়ি। এই ঘুড়ি নিয়েই মানুষ পৃথিবীর আকাশে যেমন ঘুড়ির মতো উঠতে থাকে, যখন মানুষ চলে যায় পৃথিবী ছেড়ে তখন ঘুড়ি কেটে যাওয়ার মতন হয়। এটাই বিষয়বস্তু। এখন আমি সেই কবিতাটা, কল্যাণী চক্রবর্তীর লেখা সেই কবিতাটি আমি পড়ে শোনাচ্ছি। কবিতাটি যেহেতু শিরোনাম কিছু লেখেনি, আমি এটার নাম দিয়েছি ঘুড়িয়াল। ঘুড়িয়াল মানে যে ঘুড়ি ওড়ায় বা যিনি ঘুড়ি ওড়ান তাকে ঘুড়িয়াল বলা যায়। আচ্ছা, কবিতার নাম ঘুড়িয়াল, শিরোনাম ঘুড়িয়াল। ফুলবাগানে রং বেরঙের প্রজাপতি ওড়ে, আকাশে ওড়ে রং বেরঙের ঘুড়ি অনেক উপরে। প্রজাপতিরা উঠছে কাছে, হাতের নাগালেই ঘুড়ি উঠছে অনেক উপরে, ধরা শোয়ার মধ্যে নেই। ঝলমলে রোদ উঠছে আজ, আলোয় আলোয় আকাশ হাসে, সেই আকাশে নানা রঙের ঘুড়ি যাচ্ছে ভেসে ভেসে। বন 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 নাটাই ঘুরে সুতোর ছাড় পেয়ে ঘুড়ি আরো উঠতে থাকে আকাশ গঙ্গা বেয়ে।
ঘুড়ির মতোই আমরা সবাই আছি এই দুনিয়াতে, নাটাই কিন্তু ধরা আছে এক ঘুড়িয়ালের হাতে। সেই ঘুড়িয়ালই ওড়ান ঘুড়ি, সেটা তারই মৌরসি পাট্টা। উড়তে থাকা ঘুড়ি হারায় হয়ে গেলে ভূকাট্টা। ঘুড়িয়াল তুমি ঘুড়ি ওড়াও ভব সংসারের নীল নভে, কখনো কিন্তু বুঝতে দাও না কখন কোন ঘুড়ি কেটে দেবে।
নমস্কার। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন দেশে বিদেশে হাজার হাজার দর্শকরা। আমরা এইমাত্র আমরা বিখ্যাত কবি, প্রাবন্ধিক, গবেষক এবং হাইলাকান্দির ঐতিহ্যের ধারক বাহক সম্মানীয় হরনাথ চক্রবর্তীর বাড়িতে এসেছিলাম, রাজশাহী বাড়িতে। তিনি তার অনুজা কবি বোনের কবিতা পাঠ করেছেন। আমরা ঋদ্ধ হলাম, আমরা সম্মান জানাচ্ছি অনুজা কবিকে, কল্যাণী চক্রবর্তীকে, তার আত্মার সদ্গতি কামনা করছি এবং পাশাপাশি শ্রদ্ধেয় হরনাথ চক্রবর্তী সুস্বাস্থ্য জীবন কামনা করছি। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।